মিষ্টি প্রত্যেকটা বাঙালির কাছে অত্যন্ত পছন্দের, আর কম বেশি সকলেই আমরা মিষ্টি খেতে ভীষণই পছন্দ করি। আর সেটা যদি বাড়িতে বানানো হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। তো নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, আমার চ্যানেল প্রিয়া রান্নাবান্নায় তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। চলে এলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব স্লাইস ব্রেড দিয়ে দারুণ স্বাদের একটি মিষ্টির রেসিপি, যেটা বানানো খুবই সহজ আর খেতে দুর্দান্ত হয়। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। প্রথমেই আমি একটি চিনি শিরা তৈরি করব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ চিনি, আর ওই বাটি মেপেই দিচ্ছি পৌনে এক বাটি পরিমাণ জল। একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে খুব ভালোভাবে জাল করে নেব। এখানে আমি চার পিস স্লাইস ব্রেড নিয়েছি। ব্রেডটা এবার আমি কেটে নেব। ব্রেডের চারপাশে সাইডের অংশটা প্রথমে কেটে নেব। ব্রেডের সাইডের অংশ সমানভাবে কেটে নিয়েছি। এবার ব্রেডটা মাঝ বরাবর সমানভাবে কেটে নেব। ব্রেড কেটে নিয়েছি, ব্রেড থেকে চারটে টুকরো হয়েছে। এবার বাকি ব্রেড দুটো একইভাবে কেটে নেব। সব ব্রেড কাটা হয়ে গেছে। টোটাল এখানে আট টুকরো ব্রেড বেরিয়েছে। এদিকে চিনির শিরাটাও তৈরি হয়ে গেছে। পারফেক্টভাবে তৈরি হয়েছে কিনা একটু চেক করে নেব। হাতে একটু চিনির শিরা নিয়ে দেখব যে চটচটে ভাবটা এসছে কিনা। চিনি শিরার মধ্যে চটচটে একটা ভাব এসছে, চিনি শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে গ্যাসে আরও একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। এবার একে একে কেটে রাখা ব্রেডগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ব্রেডগুলো ভাজতে হবে, আর ব্রেড দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে দিতে হবে, না হলে ব্রেড পুড়ে যেতে পারে, যেহেতু তেলটা গরম হয়ে আছে। দেখো ব্রেডগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একে একে ব্রেডগুলো তেল ঝরিয়ে তুলে নেব। যেহেতু পাউরুটি একটু বেশিই তেল টানে, ওই জন্য তেলটা খুব ভালোভাবে ঝরিয়ে তবে তুলতে হবে। তেলটা ঝরতে দিয়েছি, ততক্ষণে সাইড দিয়ে আরও দুটো ব্রেড আমি ভেজে নেব। এই ব্রেডগুলো একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এই ব্রেড দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আমি বাকি ব্রেডগুলোও ভেজে নেব।
চিনি শিরা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার ভেজে রাখা ব্রেডগুলো দিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে চিনির শিরা মাখিয়ে ব্রেডগুলো তুলে নেব। চিনির রসের মধ্যে ব্রেড ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, তাহলে পাউরুটি একদম নরম হয়ে যাবে। দুটো ব্রেড রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি ব্রেডগুলো রেডি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে দুধ। দুধটা আগে থেকে জাল করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দুধ খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যতটা দুধ আছে ফুটিয়ে ফুটিয়ে তার অর্ধেক করে নেব। ততক্ষণে কিছু বাদাম আমি টুকরো করে নেব। এখানে নিয়েছি পাঁচটা আমন্ড আর নিয়েছি কয়েকটা কাজু বাদাম। এবার বাদামগুলো ছোট টুকরো করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারো। এদিকে দুধটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো ঘন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে মিল্ক পাউডার আর দিচ্ছি তিন চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। এবার দুধের সঙ্গে মিল্ক পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখবে। এখানে তোমরা মিল্ক পাউডারের পরিবর্তে কর্নফ্লাওয়ার ঠান্ডা দুধের মধ্যে গুলিয়ে দিতে পারো, কিন্তু মিল্ক পাউডার দিলে টেস্টটা ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা কাজু বাদাম আর আমন্ড বাদাম।
দুধ প্রায় অনেকটাই ঘন হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে দুধটা শুকিয়ে নেব। মিনিট দুয়েক জাল করার পর দেখো ক্ষীর পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার ক্ষীরটা একটা পাত্রে তুলে ঠান্ডা করে নেব। এবার একটা ব্রেড তুলে এক চামচ ক্ষীর নিয়ে ব্রেডের উপরে খুব ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু বাড়িতে বানানো তাই মন পছন্দ মতো বেশি বেশি ক্ষীর কিন্তু দিতেই পারি। এবার আরও একটা ব্রেড নিয়ে এই ব্রেডের ওপরে বসিয়ে দেব, দিয়ে একটু হালকা করে চেপে দেব আর সাইড দিয়ে যে ক্ষীরগুলো বেরিয়ে আছে চামচের সাহায্যে সমান করে দেব। দেখো একটা মিষ্টি আমার তৈরি হয়ে গেছে, বাকি মিষ্টিগুলো একইভাবে তৈরি করে নেব। এই মিষ্টিটা খেতে জাস্ট অসাধারণ হয়, তোমরা অন্তত একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আরও একটা মিষ্টি আমার রেডি হয়ে গেছে, বাকি মিষ্টিগুলো ঝটপট রেডি করে ফেলি। সব মিষ্টিগুলো রেডি করে নিয়েছি, ওপর থেকে আমন্ড কুচি দিয়ে দিচ্ছি। আমার এই মিষ্টির রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।